ফাইনালি তোমাদের ভালোবাসা আর আমার কষ্টের ফল হাতে পেলাম। তো তোমরা এভাবেই আমার পাশে থেকো, যাতে আমি আগামী দিনে আরও অনেক এগিয়ে যেতে পারি। Hello friends, welcome to my channel Shibani official zero zero seven. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। এই প্রচণ্ড গরমে তোমরা কেমন আছো সবাই কিন্তু জানিও। আর এই গরমে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা দেখতেই পাচ্ছ যে আজকে গেছো ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আমি প্রথম পেমেন্ট পেয়েছি। আমি প্রথম পেমেন্ট কবে পেয়েছি আর কত টাকা ঢুকেছে আজকে আমি এই ভিডিওতে সব বলে দেবো। এই যে তোমাদের ভালোবাসা আর আমার কষ্টের ফল আজকে ফাইনালি আমি হাতে পেলাম। তোমরা না থাকলে হয়তো আমি এটা হাতে পেতাম না। তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করো, যাতে আগামী দিনে আমি আরও এগিয়ে যেতে পারি। আর আমার কাছ থেকে অবশ্যই তোমরা সাপোর্ট পাবে। আমার তরফ থেকে বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক ভালোবাসা, আর আমার সমবয়সী যারা তাদের প্রত্যেককে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর তোমরা না থাকলে হয়তো এটা আমি কখনো পেতামই না, আমার দ্বারা তো সম্ভব হতো না, কারণ এটা একা দ্বারা তো সম্ভব না। সবাই তোমরা আমাকে ভালোবাসা দিয়েছো বলে আজকে আমার ফাইনালি হাতে। চলো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করছি, মানে আমার ইউটিউব চ্যানেলের স্ট্রাগলের কথা। প্রায় দু বছর আগে আমি চ্যানেলটা খুলেছি, তো সেটারই ফল এই আজকে আমার হাতে। তো যখন আমি চ্যানেলটা করেছি তখন কিন্তু আমার বেশি একটা ভিউ হতো না, বেশি একটা সাবস্ক্রাইবও ছিল না। তো ধীরে ধীরে ভিডিও করতে করতে তো আস্তে আস্তে ভাইরাল হলো, তারপরে এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলো। তো আমি তো বড় ভিডিও করি না বেশি একটা, তো বড় ভিডিও তো আমার ওয়াচ টাইম পূর্ণ হয়, আমার মানে শর্টসে টেন মিলিয়ন কমপ্লিট হয়েছে, তারপর আমার মনিটাইজেশন অন হয়েছে। তোমরা অনেকেই ভাবছো যে অনেকেই ভাবো যে ভিডিও করলে হয়তো টাকা পাওয়া যায় না, শুধু ভিডিও করলেই কিন্তু টাকা পাওয়া যায় না, এর মধ্যেও কিন্তু অনেক কষ্টের মানে অনেক কষ্ট থাকে। সারাদিন ধরে নাও কাজকর্ম করে তারপর কিন্তু আমরা ভিডিও বানাই। যেহেতু আমরা একটা বাড়ির বউ, কাজ বাজ তো ধরে নাও থাকে। তো এবার মনিটাইজেশন অন হওয়ার পর কিছুদিন পর গুগল অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করলাম, তো সেটা হাতে পেলাম। তো সেটা হাতে পাওয়ার পর আস্তে আস্তে মানে ভিডিও তো কন্টিনিউ করছি, কিন্তু কিছুদিন মাঝে ভিডিও করা আমি বন্ধ করে দিয়েছিলাম। তো তারপর থেকে আবার স্টার্ট করেছি। এবার কমে গিয়ে যাচ্ছিল, কি করব, তো আবার ভিডিও কন্টিনিউ শুরু করলাম। তো কন্টিনিউ শুরু করার পর যখন ভিডিওতে অ্যাড দেওয়া শুরু হয় তারপর কিন্তু ডলার জমা হয়। আর একশো ডলার না ডলার কমপ্লিট না হলে কিন্তু তুমি উইথড্র করতে পারবে না পেমেন্ট। আগে একশো ডলার মানে পূর্ণ হবে, তারপরে কিন্তু উইথড্র করতে পারবে।
তো ইউটিউবে তো কিছু রুলস আছে যে টাকার কথা মানে সবাই তো বলে না আর বলাও যায় না। তো আমি কিছু একটা দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দেবো যে আমি কত টাকা পেয়েছি। চলো আমি বলে দিচ্ছি যে আমি কত টাকা পেয়েছি। আমি পেয়েছি মানে আইকিউ জেড সিক্স প্রো ফোনটা যতটা দাম, আমি কিন্তু First payment আমি কিন্তু ততটাই পেয়েছি। তো মানে তোমাদের ভালোবাসা আর আমার কষ্টের ফল। আমি কিন্তু শরীর খারাপের মধ্যে থেকেও কিন্তু আমি ভিডিও দিয়েছি তোমাদেরকে, কারণ ভিডিও যখন দেওয়া বন্ধ করে দিই তখন কিন্তু ভিউ, সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম কিন্তু আস্তে আস্তে কমতে থাকে। কিন্তু কেন জানি না কমে। তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে কিন্তু প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও কেন কমে যায়। কন্টিনিউ ভিডিও দিলেও কিন্তু কমে যায়, কারণ এখন আমার সাথে এটা হচ্ছে, আমি কিন্তু প্রতিদিন কন্টিনিউ ভিডিও দিচ্ছি, তাও কিন্তু আমার মানে ভিউ, ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে, কেন জানি না হয় এটা। তো তোমাদেরকে বলেই দিলাম যে আমি কত টাকা পেয়েছি। আর হ্যাঁ, যারা নতুন চ্যানেল খুলেছো তোমাদের যদি কিছু অসুবিধা হয় তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর আমি যতটুকু পারবো তোমাদেরকে চেষ্টা করব। আমার থেকে কিন্তু তোমরা ফুল সাপোর্ট পাবে, কারণ আমি যখন থেকে ভিডিও করছি মানে আমিও কিন্তু অনেক কিছু জানতাম, তো আস্তে আস্তে জানতে পেরেছি। তো তোমরা এই দিদিভাইকে নিজের মনে করে অবশ্যই কিন্তু জানিও, যদি কোনো তোমাদের অবশ্য মানে অসুবিধা হয় তাহলে অবশ্যই কিন্তু আমি তোমাদেরকে চেষ্টা করব জানানোর। আর তোমরা এভাবেই আমার পাশে রেখো যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, যাও প্লিজ সাবস্ক্রাইব করো, আর like, comment, share and subscribe করতে ভুলো না। পাশে থাকা বেল বাটনটাও প্রেস করে দিও যাতে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর যদি কিছু কথাবার্তা মানে একটু ভুল হয়ে যায়, কি বলতো অনেকদিন তো মানে এরকম তোমাদের সাথে কথা বলে ভিডিও দিইনি, তো একটু অসুবিধা হচ্ছে, তো তোমরা প্লিজ একটু মানিয়ে নিও, মানিয়ে নিয়ে ভিডিওটা দেখো আর পারলে শেয়ার করে দিও। টাটা।